রমাদানের আদব দুই, সকল প্রকার অন্যায় থেকে বিরত থাকা। রমজানে সকল প্রকার অন্যায় থেকে বিরত না থাকলে রোজা কবুলের বিষয়টা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। অনেকে দেখা যায় রোজা পালন করে অযথা কথাবার্তা, ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে পড়ে, কিন্তু সে খবর রাখে না যে এ সকল অন্যায় কাজকর্ম রোজার প্রতিদান লাভে বাধা হয়ে দাঁড়ায়। তাদের ব্যাপারেই হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক রোজা পালনকারী আছে যারা উপবাস থাকা ছাড়া আর কিছু পায় না, আর অনেক রাত জাগা সালাত আদায়কারী আছে যারা রাত জাগরণ ব্যতীত আর কিছু লাভ করে না। সূত্র দারামি, হাদিস নং দুই সাত দুই শূন্য। অতএব যে রোজা পালন করছে তার উচিত তার মুখ, কর্ণ, চক্ষু, হাত ও পা সব কিছুই যেন রোজা পালন করে। সকল অন্যায় অবৈধ কাজ হতে এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে পবিত্র রাখবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা হলো ঢাল, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি রোজা পালন করবে সে যেন অশ্লীল আচরণ ও শোরগোল থেকে বিরত থাকে। যদি তার সাথে কেউ ঝগড়া বিবাদে কিংবা মারামারিতে লিপ্ত হতে চায় তবে তাকে বলে দেবে, আমি রোজা পালনকারী। সূত্র সহিহ মুসলিম, হাদিস নং এক এক পাঁচ এক। যদি রোজা পালনকারী নিষিদ্ধ কথা ও কাজকর্ম পরিত্যাগ না করেন তবে তার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে দুঃসংবাদ। হাদিসে আছে যে মিথ্যা কথা ও কাজ এবং মূর্খতা পরিত্যাগ করতে পারল না তার পানাহার বর্জনে আল্লাহর কোনো প্রয়োজন নেই। সূত্র সহিহ বুখারী, হাদিস নং ছয় শূন্য পাঁচ সাত। তিন, ইখলাস অবলম্বন করা। কোনো কাজে ইখলাস অবলম্বন করার অর্থ হল কাজটা করার উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারবে না। শুধু রোজা নয়, এই ইখলাস ব্যতীত কোনো আমল কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা তো আদিষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্য বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে এবং সালাত কায়েম করতে ও জাকাত দিতে। এটাই সঠিক দিন। সূরা আল বাইয়িনা আয়াত পাঁচ। আর রোজা পালনের ইখলাসের বিষয়টাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে রমজান মাসে ঈমান ও ইহতিসারের সাথে রোজা পালন করবে তার অতীতের গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। সূত্র সহিহ বুখারী, হাদিস নং দুই শূন্য এক চার, সহিহ মুসলিম হাদিস নং এক আট এক সাত। এই হাদিসে ইহতিসাব শব্দ এসেছে, এর অর্থ ইখলাসের সাথে রোজা পালন করতে হবে। আল্লাহর সন্তুষ্টি অর্জন ও তার কাছ থেকে প্রতিদানের আশা করার নাম হলো ইহতিসাব। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে রোজা পালনের তৌফিক দান করুন।